আপনাদের সিলভারের কালেকশনগুলো যে আমরা আনবক্স করে সেদিনে দেখিয়েছিলাম, পুরোটা আমরা দেখাতে পারিনি। তো এগুলো ইন্টারন্যাশনাল সিলভার কালেকশন আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। তো আজকে আমরা সেটাই ভিডিও করে বানিয়ে দেখাবো যে চেনগুলোর প্রাইস কত আসবে। তো এই চেনটা দেখুন, এই চেনটার সাথে এই টাপসের সেট রয়েছে, একসাথেই থাকবে। এটা ডবল চেনের রয়েছে, নিচে লাভ লাভের লকেট রয়েছে, ওর সাথে স্টোনের পুরো কাজ করা রয়েছে, ঠিক আছে। এইটার অ্যামাউন্টটা আসবে চার হাজার আটশো নব্বই টাকা, চার হাজার আটশো নব্বই টাকা। এর টোটালের উপরে আমরা ফাইভ পার্সেন্ট এখন ডিসকাউন্ট দিচ্ছি আপনার জন্মাষ্টমী পর্যন্ত, জন্মাষ্টমী পর্যন্ত ফাইভ পার্সেন্ট টোটালের উপরে ডিসকাউন্ট থাকবে। আরও এক পিস দেখাই, ডিজাইনগুলো খালি দেখবেন, অসাধারণ ডিজাইন। আর এগুলো নাইন টু পয়েন্ট ফাইভ এর সিলভার রয়েছে, মানে এটাও আপনার হলমার্কের সিলভার রয়েছে, বুঝতে পারছেন। আর এটা একটু কোপার কালারের করা রয়েছে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব অসাধারণ লাগছে, স্টোনের কাজ করা রয়েছে, প্রত্যেকটা চেনটা ঘুরে যাচ্ছে, তবুও দেখিয়ে দিচ্ছি। এইটার অ্যামাউন্ট আসবে তিন হাজার আটশো টাকা, এটার অ্যামাউন্ট আসবে তিন হাজার আটশো টাকা। খুবই সুন্দর কাজের রয়েছে, আর লকগুলো খুব সুন্দর, ছোট বড় সবই করতে পারবেন। এই লকগুলো এরকম টানলেই খুলে যাবে। আরও এক পিস দেখাবো আপনাদের। এই পিসটা দেখুন, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটার একুশশো উনপঞ্চাশ টাকা আসবে, একুশশো উনপঞ্চাশ টাকা আসবে। এটা প্রজাপতির কাজ করা রয়েছে, খুব লাইট ওয়েটের মধ্যে, আপনার রেগুলার ইউজ করতে পারবেন, কাটবে না। আর এতেও পাবেন টোটালের উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আরও এক পিস দেখাচ্ছি, এই পিসটা দেখুন, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটা তিন হাজার পাঁচশো একুশ টাকা আসবে, আর এটাও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর লাইট ওয়েটের রুটের কাজগুলো রয়েছে, লাইট ওয়েটের। আর একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হচ্ছে খুবই অসাধারণ ডিজাইন, আর এর সাথে কানের টাপসটাও রয়েছে সাতাশশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন টাপসটা রয়েছে সাতাশশো তিরিশ টাকা সবগুলো নিয়ে। এটাও নাইনটি টু পয়েন্ট ফাইভ এর সিলভার রয়েছে। আর এগুলো সব ইন্টারন্যাশনাল সিলভার, আমাদের লোকাল সিলভার না। আরও এক পিস দেখাই, এই এই একটা পিসটা দেখুন, এটা অসাধারণ একটা পিস, ডিজাইনটা অসাধারণ লাগছে। এইটা আসবে পনেরোশো পঁচাত্তর টাকা, পনেরোশো পঁচাত্তর টাকা এই চেনটা লকেটটা চলে আসবে পনেরোশো পঁচাত্তর টাকা। আমাদের অনলাইনে বুকিং চালু হয়ে গেছে, অনলাইনেও আপনারা নিতে পারেন। এই একটা ডিজাইন দেখুন, ডলফিনের রয়েছে, এইটা আসবে পনেরোশো চল্লিশ টাকা।
খুব লাইট ওয়েটের সুন্দর সুন্দর ডিজাইনগুলো সিলভারে দেখাচ্ছি। কিন্তু একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হার্ট শেপের রয়েছে, এটা চোদ্দোশো ষাট টাকা আসবে। পেন্ডেন্ট সহ চেনটা নিয়ে চোদ্দোশো ষাট টাকা আসবে, এতেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে খুকুড়দহ লক্ষ্মীবাজার পশ্চিম মেদিনীপুর। আমাদের অ্যাড্রেস খুকুড়দহ লক্ষ্মীবাজার পশ্চিম মেদিনীপুর। আমাদের WhatsApp number nine eight double zero seven eight zero two zero six. আমাদের আরেকটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine seven three four eight zero five eight two one. আর আমাদের আরও কিছু সিলভারের কালেকশন আমরা নেক্সট ভিডিও আপনারা দেখাচ্ছি।